কালী পুজোর তৃতীয় দিন দেখো আমি রেডি হয়ে নিয়েছি একটা সিম্পল শাড়ি পরে। তারপর মেয়ে কান্না করছিল, কারণ ওর ওই জামাটা হয়তো অস্বস্তি লাগছিল একটু গরমে, সেই জন্য খোলার জন্য কান্না করছিল। গেছিলাম শাশুড়ি মা, আমার একটা বোন, ননদকে নিয়ে, আর আমার মেয়ে গেছিলো। আর কেউ বাড়ির কেউ যায়নি, সবাইকে বলেছিলাম যায়নি, আমরা তিনজনে গেছিলাম। আর আজকে কিন্তু কোথাও ঠাকুর দেখতে বেরোইনি, আজকে শুধু গেছিলাম বাড়ির সামনে। দেখো যে এই মাঠটায় এই যে পুজো হয়েছে, এখানে মেলা হয়, এই মেলাতেই বিশেষ করে আজকে গেছিলাম একটু কিছু খেতে, খাবার দাবার খেতে আর চড়তে। তাই প্রথমে এখান থেকে মাঠে ঢুকতে চেয়েছিলাম, কিন্তু দেখলাম এখানে কাদা, সামনের দিকে এগিয়ে দেখি যে ওখানে কাদা আছে কি না। আর এই যে তৃতীয় দিন, তৃতীয় দিনে কিন্তু আজকে আমি প্রথম মাঠে ঢুকলাম। এর আগে আর মাঠে আমি আসিনি, বাড়ির সামনে পুজো, তাও আমি মাঠে এই যেই 3 দিনের দিন ঢুকলাম মেলায়। এর আগে আর আসা হয়নি, এর আগে অন্য ক্লাবে ছিলাম। গিয়ে দেখি খুব কাদা, বৃষ্টি হয়েছে সে কবে, আর মাঠ শুকাচ্ছেই না। কারণ কি জানো? কারণ হচ্ছে মাঠে খুব ঘাস তো, আর এই ঘাসগুলো কাটা হয়নি বলে রোদ হচ্ছে কিন্তু শুকাচ্ছে না। যদি মাঠের ঘাসগুলো কাটা থাকতো তাহলে এতদিনে কবে শুকিয়ে যেত। প্রথমে ঢুকে সবথেকে বড় নাগরদোল্লা এটা চোখে পড়ে, এটাই আমি উঠতে চাই না। উঠেছি আমি কয়েকবার, কিন্তু আমি অত ইচ্ছা করে না উঠতে, একটু ভয় ভয় লাগে বলে আর মনে সাহস করে উঠি না। তারপর মেয়ে হাত দিয়ে আঙুল দিয়ে দেখালো যে উঠবে, এই যে প্লেন দেখেছে, প্লেনে ওকে তুলে দিল। ও দেখো একা একা কী সুন্দর ধরে বসে আছে, একা একাই ঘুরবে। ওর কিন্তু যখন 1 বছর হয়নি, এখন তো 1 বছর হয়ে গেছে, 1 বছর আগে থেকেই ও এই গাড়িতে উঠেছে। আর আমরা যখন ওকে বিগ বাজারে মলে নিয়ে যেতাম তখনও ও গাড়িতে তুলে দিয়েছিলাম, তখনও ওর 1 বছর হয়নি। ও খুব সুন্দর ধরে থাকে আর ভয় পায় না, খুব আনন্দ পায়। আর ওইটা ধরে নিয়েও নাচ করে, এখানেও নাচ করছিল, হয়তো ভিডিওতে তোলা হয়নি কিন্তু নাচ করছিল। তারপরে এই যে ম্যাডাম আমাদের সঙ্গে আসেনি, পরে এসছে, তখন রাগ করে বসেছিল, বলল যাব না। তারপরে পরে এসে এখন নৌকায় উঠে গেছে, নৌকায় উঠবে। ও সব কিছুতে চড়তে পারে, নাগরদোল্লা, নৌকা, কিন্তু আমি ভয় পাই, আমি কিছুই উঠি না। আমি উঠবো এই যে বাচ্চাদের ট্রেন, এতে উঠেও আমার খুব ভয় লাগে,
যদি ছুটে পড়ে যাই। আর তারপরেও জানো যেই সিটে বসেছিলাম আমরা, সেই সিটটা কেমন যেন নড়বড় করছিল। আমার তো আরও ভয় লাগছে, এত নড়ছে কেন? আমি বারবার এরকম ঝাঁকিয়ে দেখছি এত নড়ছে কেন, যদি নাট কি ঢিলা নাকি যে এরকম নড়ছে। তারপর ওদের ডাক দিলাম আমি, ডেকে শুনলাম যে এটা নড়ছে কেন, এরকম কিছু হবে না তো? তারপর বললো না কিছু হবে না। তারপর একটু বসলাম, তার আগে আমার খুব ভয় লাগছিল।
তাও আমার এখানে খুব ভয় লাগে, যখন ব্যাগগুলো করে তখন বেশি ভয় লাগে, মনে হয় বাইরের দিকে ছুটে পড়ে গেলাম। সামনে ছিল নাগরদোল্লা। আর মেয়ে দেখো আবার গাড়িতে উঠে গেছে, একটু আগে প্লেনে উঠলো, তারপর ওর আবার গাড়িতে, এখন ওর দাদু তুলে দিয়েছে গাড়িতে, ও নাচ করছে দুলে দুলে, কী মজা। আর এই যে ম্যাডাম আবার মিকি মাউজে, এত মিকি মাউজে চড়তে পারে এ, মানে দিনে যে কতবার চড়ে তার ঠিক নেই, গুনে শেষ করা যাবে না, এত এত চড়ে। আর এটা খুব বড় ছিল দেখো, দুতলার সমান হয়তো হতেই এরকমই লাগছিল, অনেক লম্বা, কিভাবে এদের এরা চড়ে কি জানি, আমার তো দেখেই ভয় লাগে। তারপর শুরু হয়ে গেল চড়াচড়ি শেষ, এখন শুরু হয়ে গেল খাওয়া দাওয়ার পর্ব। প্রথমে আমরা কি নিলাম, প্রথমে গিয়ে দেখো শিক্ষিত আলু, এটা খুব ট্রেন্ডে চলছিল আগে কদিন ভাইরাল হয়েছিল শিক্ষিত আলু এটাকে বলা হয়। এটা আমি খেয়েছিলাম কৃষ্ণনগরে মেলায় গিয়ে, খুব ভালো লাগে, আমার একটু ভালো লাগে না, সেই জন্য আমি এটা নিইনি, কোনো টেস্ট নেই, শুধু আলু আর আলু। আর ও নিয়েছিল। তারপরে মেয়ে বেলুন কিনবে, বেলুন দেখাচ্ছে দেখো দাদুকে যে বেলুন কিনবো। এখন সব কিছু হাত দিয়ে দেখাতে পারে, কোনটা নেবো কী নেবো, এখন ওটা দেখাচ্ছে। তারপরে ও একটা বেলুন দিল, সেটা নিয়ে খেলা করছে। তারপর আমরা চলে গেছিলাম পাপড়ি চাটের দোকানে, পাপড়ি চাট খাবো। আর এখানে পাপড়ি চাটের দাম বেড়েছে দিন দিন, এখন হচ্ছে 70 টাকা পার্সেল করলে বাড়ি, আর এমনি 60 টাকা। আর পরের বছর মেলায় হয়তো এটা 100 টাকা কি 80 টাকা হয়েই যাবে শিওর, এত দাম বাড়ছে প্রত্যেক বছরে বছরে। 40 টাকা ছিল, সেখানে একবারে 70 টাকা হয়ে গেছে, তাহলে পরের বছর 80 টাকা হতেই পারে। আর তারপরে আমরা চলে গেলাম এগরোলের দোকানে। এগরোল সবার জন্য নেওয়া হয়েছিল, এটা বাড়ি নিয়ে যাব সেই জন্য সবার জন্য কিনেছিলাম। তারপর আমি আমার মেয়ের জন্য একটা ট্যাব, ও এখন একটু পেন দিয়ে দাগাদাগি করতে পারে, সেই জন্য ভাবলাম যে এটা দিয়ে নিয়ে যাই, ও দাগিয়ে আবার এটা ওইটা ক্লিক করলে পারেই সব ডিলিট হয়ে যায়, ক্লিন হয়ে যায়, সেই জন্য ভাবলাম এটাই ভালো হবে ওর জন্য। তার জন্য একটা ট্যাব নিয়ে গেলাম। এখান থেকে একটা ক্লের প্যাকও নেওয়া হয়েছিল। জানো তো এখানে ক্লের দামগুলো মেলায় খুব কম, 50 টাকা করে একটা সেট। আর আমি এইগুলোই সেম অনলাইন থেকে নিয়েছিলাম আগে, সেগুলো আমার 120, 150 এরকম করেই নেয়, কিন্তু মেলায় দাম কম। আর অনলাইন থেকে একটু বেশি দিয়ে কিনেছিলাম, তাই সেই জন্য এখান থেকে একটা ক্লে নিলাম। তারপরে গেছিলাম এখান থেকে আমার সব ক্লিপ টিউলিপ ছোটোখাটো মেয়ের জন্য সবার জন্য গার্ডার ক্লিপ, এইসব মালা, আমার জন্য একটা মালা কিনেছিলাম এখান থেকে, নেওয়ার জন্য গেছিলাম, সব বেছে বেছে নিলাম। হাতে দেখো এইটা দেখছো, এটা আমার মেয়ের জন্য নিয়েছিলাম, খুব সুন্দর লাগে এই ক্লিপগুলো, ছোটো ছোটো গোল গোল ফুল ফুল করা। তারপর ব্যাস এখানে আর দেখানো হয়নি, আমি অনেক কিছুই কিনেছিলাম, কী কী কিনলাম দেখানো হয়নি। পরে ভেবেছিলাম বাড়ি নিয়ে গিয়ে ভিডিও করবো, তার করা হয়নি। যাই হোক, আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে কিন্তু লাইক করে দিও। আর।